তোমরা ইতিমধ্যে প্রজেক্টগুলিতে শব্দের ব্যবহার দেখেছ। শব্দ একটা প্রজেক্টকে অনেক আকর্ষণীয় করে তোলে। এই ভিডিওতে আমাদের তৈরি করা একটি প্রজেক্টে শব্দ ব্যবহার করে প্রজেক্টটিকে আরও সুন্দর করার চেষ্টা করব। আশা করি তোমরা সবাই ফ্রুট গেম প্রজেক্টটি ইতিমধ্যেই নিজে নিজে করে ফেলেছ। এখন আমরা এই গেমটির মধ্যেই শব্দ ব্যবহার করব। প্রথমে আমরা একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক যুক্ত করি। আমরা যে কোনো স্প্রাইট বা ব্যাকড্রপের উপর কোড করে করতে পারি। আমি বোল স্প্রাইটের মধ্যে কোড লিখছি। এখানে প্রথমে আরও একটি যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকটি নিয়ে আসি। এবার শব্দগুলো ট্যাব থেকে একটি শব্দ বাছাই করো বাটনে ক্লিক করে তালিকা থেকে পছন্দ মতো মিউজিক বাছাই করি। এখানে এমন একটি শব্দ বাছাই করতে হবে যেটি কমপক্ষে কয়েক সেকেন্ড ধরে বাজতে থাকবে। আমি শব্দের লুপ ক্যাটাগরি থেকে চিল মিউজিকটি বাছাই করে নিচ্ছি। এবার কোড অপশনে ক্লিক করে শব্দ সেকশন থেকে শেষ না হওয়া পর্যন্ত চিল শব্দ বাজাও কোড ব্লকটিকে নিয়ে আসব। এরপর ব্লকটিকে চিরকালের জন্য কোড ব্লকের মাঝে যুক্ত করে দিব এবং যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকটির নিচে যুক্ত করে দিব। এখন সবুজ পতাকা ক্লিক করলেই দেখা যাবে যে গেমটি খেলার সময় পিছনে খুব সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতে থাকবে।